বিসমিল্লাহ আহ মানবাহীন নাহামদুহু অনসুল্লি আলা রসুলহিল করিম আম্মাবাদ বাংলাদেশ জমিয়ত আহে হাদীসের কেন্দ্রীয় কার্যালয় বাংলাদেশ আলাহাদীস তালিম এ বোর্ড মাদ্রাসা মোহাম্মদে আরবিয়া কর্তৃক আয়োজিত আজকের এই মোবারক অনুষ্ঠানের মহতরম সভাপতি বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সভাপতি সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর আবদুল্লাহ ফারুক সাহেব জিদাদ মালিকুম বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সেক্রেটারি জেনারেল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী বারাক আল্লাহ হায়াতি এবং হজরাতলমাই কারাম সুদী মন্ডলী প্রাণপ্রিয় ছাত্র ছাত্রবাহীরা আমি বহুদিন যাবৎ আপনাদের এই মাদ্রাসা মোহাম্মদ হাদিস এর কার্যালয় দেখার আকাঙ্ক্ষা পোষণ করে আসছিলাম কিন্তু সময়ের ব্যস্ততায় আসতে পারিনি এর আগে আসতে পারিনি এবং আলা জমিসের নেতৃবৃন্দ বিশেষ করে প্রফেসর ডক্টর আবদুল্লাহ ফারুক সাহেব ডক্টর মোহাম্মদ শহিউদ্দুল্লাহ মদানী সাহেব আরো অনেকে আমার দফতরে তশরিফ এনেছিলেন এবং সম্মাননা দিয়েছেন বই পুস্তক দিয়েছেন আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আলহামদুলিল্লাহ জমিয়ত হাদিস তার প্রতিষ্ঠা লগ্ন থেকে 1946 বা তারও আগ থেকে এই দেশে ধর্মপ্রচার তালিম ইসলামী আদর্শ বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন আমরা হজরত আল্লাহ আবদুল্লাহল কাফিয়াল কোরাইশির ছোট কাল থেকে নাম শুনে এসেছি আমরা ছাত্র জমানায় প্রফেসর ডক্টর আবদুল বারি সাহেব রাহিমাউল্লার নাম শুনেছি ওনার কর্মতৎপরতা দেখার আমাদের সুযোগ হয়েছে আজকে এখানে এসে আমি আপনাদের মাধ্যমে অনেক কিছু জানতে পারলাম আমাদের জানার শেষ নাই যত সামনে দেখব তত জানব আপনাদের সিলেবাস আল মনাহেজুদ্দার আছে ইয়া আমি এক নজরে দেখলাম তো এই আহলে হাদিস তালিমে বোর্ডের যে সিলেবাস দেবন্দি মাদ্রাসার যে সিলেবাস চরমনের মাদ্রাসার যে সিলেবাস আলিয়া পদ্ধতির মাদ্রাসার সিলেবাসের সাথে গুরুত্বপূর্ণ মিল রয়েছে এবং এই যে বোহারি মুসলিম তিমিজি নাসাই আবু দাউদ ইবনে মাজা আপনারা পড়াচ্ছেন সব মাদ্রাসা এগুলো পড়ায় এবং আকীদা তাহাবি তাভিয়া এটা তো দেওবন্দি মাদ্রাসায় পড়ায় এবং এরকম অনেক কিতাব তারিখের আর রহিকুল মহতুম বিভিন্ন ভাষায় তোর জমা হয়েছে রহিকুল মহতুমে বাংলা ভাষায় আমিও আর রহিকুল মহতুম একটা বাংলাভাষ্য সম্পাদনা করেছি এত বড়ো বাংলা বাংলা বাজার থেকে বেরিয়েছে বাজারে এবং আমি যখন ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলাম আসিরত সামনে সামনে রাখতাম রাখতাম আরও ইসলামের সিরত নববিয়ার গুরুত্বপূর্ণ কিতাবগুলো সামনে রাখতাম রহিকুল মোখতম সামনে রাখতাম সফির রহমান মোবাকুর রহিমা উল্লার লিখিত এবং আমাদের কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটা আছে অস্বাভাবিক নয় এটা যুগ যুগ ধরে ছিল তফরুদাত বেশ কম একজনের চিন্তা দর্শনের সাথে আরেকজনের চিন্তা দর্শনের একটু ফারাক হতেই পারে এবং এটা যেন বিশাল ব্যবধানে পরিণত না হয় আমাদের একতাবদ্ধ থাকতে হবে একে অপরকে জানতে হবে আমরা যত কাছাকাছি তত আমরা একে অপরকে অধিকভাবে জানতে ছিল থাকবে কিন্তু জাতি মিল্লাতের বৃহত্তর সাথে স্বার্থে আমাদের একে অপরের হাত ধরে সামনে এগিয়ে যেতে হবে কারণ ঐক্য শক্তি আমরা ভারতের ইতিহাসে দেখেছি হজরত আল্লামা অমৃতসরি দেওবন্দীদের সাথে মিলে ভারতে আন্দোলন করেছেন বুপালি তিনি কিন্তু আমি দেখেছি দেওবন্দি ওলামা হাজরাত ওনার কিতাব থেকে একটা বা সাত নিয়েছেন অত্যন্ত সম্মানের সাথে ওনাকে চিত্রায়িত করেছেন এটা পারস্পরিক মহাব্বত থাকতে হবে সম্পর্ক থাকতে হবে আমি এখানে এসে ডক্টর শহীদুল্লাহ খান সাহেব মাদানি সাহেবের কথা শুনে আমি আরো আমার ভালো লাগলো তিনি বলছেন যে ইমাম আজম আবু জাম ইমাম মালেক ইমাম সাহাবি ইমাম আহমদুল হাম্বলের মতাদর্শকে ওনারা শ্রদ্ধার সাথে দেখেন এটা আমাদেরকে আরো কাছাকাছি নিয়ে আসতে সহায়তা করবে আমি রাজশাহীর গোদাগাড়িতে জামিয়া সালাফিয়া পরিদর্শন করেছি ওখানে ইমাম মাহমুদুল হাম্বল একাডেমি দেখে আমার খুব ভালো লাগলো আমি নিজে হানাফি এবং ইমাম হাম্বল কিতাব কিতাব জহুদ আরও কত কিতাব আছে ওনার কি বিশাল আঞ্জাম এই অবাক লাগে অবাক করার মতো এবং আমি সব সময় উম্মতের ওয়াহাদাত ওয়াহাদাতে উম্মতের কথা বলে আসছি কাজ করে আসছি আমি একজন হানেফি হয়েও আমি শেখ ওসাইমিনের জীবনে লিখেছি আমার রচনা সমগ্রতা আছে এবং আব্দুল রবিন বাজের জীবনে লিখেছে শফির রহমান মুবারক পরিণাম্বর আল্লাহ মরকাতা ওর কিতাব সম্পাদনা করেছে আবু বকর গজনবি ভাওয়ালপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলার যে আলাহ দিয়েছেন ল ওনার মোহাম্মদী বিপ্লব এন ক্লাব এ মোহাম্মদী এটার ছোট রেসালা ছাত্র জমানায় তোর জমা করেছে আমাদের দৃষ্টিভঙ্গি বড় করতে হবে আউটলুক বড় করতে হবে ছোট মন নিয়ে বড় কাজ হয় না মনকে বড় করতে হবে আমাদের দৃষ্টিভঙ্গিকে বড় করতে হবে থাকুক আমরা আমাদের মাসলাখের ভিতরে আমরা আমাদের দায়ের ভিতরে আমরা থাকব কিন্তু জাতির বৃহত্তর স্বার্থে আমরা অপরের হাত ধরে সামনের দিকে এগিয়ে যাব আমাদের এই সমাজকে তহিদ এবং রেসালাক সুন্নতে নববি এটাকে যেকোনো মূল্যে আমাদের ধারণ এবং লালন করতে হবে শিরিক যদি ঢুকে যায় তহিত বিদায় নেবে বেদাত যদি ঢুকে যায় সুন্নত বিদায় নেবে বেদাত হচ্ছে পরগাছা জমিনে হয় আগাছা গাছের উপর যে গাছ জন্মে তাকে বলে পরগাছা জমিনে যদি আগাছা জন্মে ভালো ফসল হয় না আগাছা তুলে ফেলতে হয় আম গাছের উপর যদি বট জন্মায় আপনি দেখবেন নিচে আম গাছ একটা দুইটা ঢাল বট ওই পাখি ওখানে মল ত্যাগ করে ওখান থেকে সারা গজায় এই বট যদি সুযোগ পায় বেশি দিন সময় পায় আম গাছকে খেয়ে ফেলবে আম গাছের আর অস্তিত্ব থাকবে না বেদার যদি ব্যক্তি পরিবার সমাজে জাগা পায় সময় পায় সুন্নতকে খেয়ে শেষ করে দিবে এই জন্য শিরিক থেকে মুক্ত জীবন শিরিক মুক্ত জীবন এবং বেদাত মুক্ত জীবনের জন্য আমাদের প্রয়াস চালাতে হবে মা আনা আলাইহি সাবিহি এটা আমাদের মূলনীতি এবং সাহাবাই কারাম রাহ আহম আলহামদুলিল্লাহ সতেরো খন্ডে সিয়রু সাহাবা বেরিয়েছে প্রথম খন্ডে আমার ভূমিকা আছে লিখিত ভূমিকা আছে আলহামদুলিল্লাহ আপনারা যে খেদমত আঞ্জাম দিচ্ছেন এটা জাতি কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে এই দেশে নানা মতের নানা চিন্তাধারার মুসলমানরা ইসলামের দাওয়া তাবলিক তালিমের খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন অতীতেও করেছেন এখনো করে যাচ্ছেন আমাদের মধ্যে পারস্পরিক কিছু কিছু ক্ষেত্রে একতলাপ থাকতে পারে কিন্তু মহাব্বত যেন বিলুপ্ত না হয় আপনারা আমার প্রতি যে মোহাব্বত যে উলফত যে ভালোবাসা দেখিয়েছেন এটা আপনাদের উদারতার প্রমাণ পাওয়া যায় এতে আপনাদের উদারতা এবং আলহাদিস তালেমা বোর্ডের সাথে অধিভুক্ত প্রায় ষোলোটা মাদ্রাসা মদিনা বিশ্ববিদ্যালয় আল জাহামেদুল ইসলামিয়া মদিনা সহ সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আসছে আমি যখন গতবার সৌদি আরব গেছি তো মদিনা ইউনিভার্সিটি অমুল করা ইউনিভার্সিটি সাউথ ইউনিভার্সিটির ছাত্ররা দেখা করতে আসছেন ওখানেও কমে আছে আলিয়া আছে সালাফি খানদানের ছাত্ররা আছে সব একসাথে দেখা করতে আসছে এই দৃশ্য আমাদেরকে আশাবাদী করে তোলে এই দৃশ্য এই মিলন কারণ দোষপনটা চায় আমাদের জন্য আমাদের যেন বিভেদ বিসংবাদ তৈরি করে আমাদেরকে দুর্বল করে দেয় আমরা শত্রুর ফাঁদে পা দেব না একতলাফ সত্ত্বেও আমরা জাতির বৃহত্তর সত্ত্বে অক্ষর পরিচয় দেবো আমি আপনাদের এই ডকুমেন্টারি ভিডিওতে দেখলাম আপনারা রোহিঙ্গাদের সাহায্যের জন্য এগিয়ে এসেছেন অত্যন্ত ভালো কথা দুর্যোগপূর্ণ জাতি যখন দুর্যোগের শিকার এদেশের আলেম ওলমারা আলে আদিসের লোকেরা দেওবন্দি লোকেরা চর্বন লোকেরা অন্যান্য তরিকার লোকেরা আলেম ওলামারা এই বানবাসী দুর্যোগে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে আপনারাও দাঁড়িয়েছেন অতএব আমাদের দূরত্ব খুব বেশি নয় আমরা যত কাছাকাছি আসব একে অপরকে জানার সুযোগ পাব আপনারা যে বইগুলো কিতাবগুলো আমাকে দিয়েছেন আমি এগুলো ইনশাল পাঠ করব। আমার জ্ঞানের অনুষদ এর মাধ্যমে বৃদ্ধি পাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব আমি ছাত্র ভাইদেরকে বলবো দম বদম দম রাগনি মদ্যাম ফার্সিতে একটা কথা আছে প্রতিটি নিঃশ্বাসকে মহামূল্যবান মনে করে আমরা কাজে লাগাম আরবি শিখব ভালো করে আরবি আমাদের মা খাস আর আরবি আমাদের মাসাদের মরাজ আরবি ভাষা হচ্ছে কোরআনের ভাষা হাদিসের ভাষা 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 আমরা ভালো করে আপনারা জানেন আরো জানার জন্য ছাত্রবাইদের বলবো আমরা ভাষা বাংলা জানবো এবং অনেকে মেধাবী ছাত্র আছেন জহিন ফতিন মেরিটোরিয়াস এক্সট্রা স্টুডেন্ট আছেন আপনারা এর সাথে যদি আদব আদবাজ বিনয় শিষ্টাচার যোগ হয় আপনি অনেক উপরে উঠতে পারবেন আর যদি মেদার কারণে এক্সট্রা অর্ডিনারি মেধার কারণে বেদবি করেন আপনি এলমে নবী থেকে মাহরুম থেকে যাবেন বে আদব মাহরুম এ আজ ফজল রপ আল্লাহ রহমত থেকে বে আদব মাহরুম হয়ে যায় এবং আমি আমার ছাত্র ছাত্রবাইদেরকে বলবো মানুষ দুই জায়গায় আসার হয়। দুটা জিনিস মানুষকে পতন ডেকে আনে একটা হচ্ছে টাকার লোভ অবৈধ টাকার লোভ দুর্নীতি লোভের মাধ্যমে কোটি কোটি টাকা রোজগার করে বিদেশে পাচার করা এটা মহামারীর মারাত্মক রোগ কোনো মানুষ দেশপ্রেমিক হতে পারে না নিজের দেশের টাকা লুট করে বিদেশে বাড়িঘর যারা করে তারা কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না কোন আলেম আলে হাদিস ঘরানা কৌমি ঘরানা চন্মুনের ঘরানা ফুরফুরের ঘরানা ঘরানা বিভিন্ন ঘরানার আরো আরো অনেক ঘরানার আলেমরা আছেন আমার জানা মতে কোনো আলেম দেশের টাকা লুট করে বিদেশে বাড়ি করেন নাই এটা দেশপ্রেমের পরিচয় দেশের জন্য ওনারা খেতমত আঞ্জাম দিচ্ছেন অতিথিও দিয়েছেন আগামী দিনেও তারা দিয়ে যাবেন আমি ছাত্রবাইদেরকে বলবো চরিত্র টাকা অবৈধ টাকার প্রতি লোভ লাইল খুঁজে হারাম খেয়ে শরীর ব্যস্ত যাবে না দুই প্রতি দুর্বলতা ছোট বাচ্চা দেখলে আমরা পাগল হই দাঁড়ি নাই দাঁড়ি উঠে নাই দাঁড়ে ঘসাই নাই গোফ নাই এ সমস্ত ছেলে দেখলে আমরা রাখতে আল্লাহর ডর পয়দা করুন কলিজার ভিতরে আল্লাহ ডর পয়দা করুন বিয়ে করে ফেলুন বিয়ে করে ফেলি এবং আমরা যখন পত্রিকায় দেখি নিউজ পোর্টালে দেখি লম্বা জামা গায়ে দেওয়া দাড়িওয়ালা পুলিশের হাতে গ্রেফতার আমাদের হৃদয় রক্তকরণ হয় আমাদের মাথা হেঁট হয়ে যায় খবরদার আমি মাদ্রাসা কর্তৃপক্ষকে বলবো কেউ যদি এ সমস্ত অপরাধের সাথে গুনাহে কবিরের সাথে যুক্ত হয় তাকে এসলা করেন সুযোগ দেন না হলে বের করে দেন মাদ্রাসা থেকে বের করে দেন দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো গোয়ালে যদি একটাও গরু না থাকে কোনো অসুবিধা নাই কিন্তু গুঁচাকুজি কর্ম গরু থাকলে আপনার গোল ঘর শেষ এটা আমাদের জন্য মহামারী ফোন যদি মোবাইলে যদি মেয়ে লোকের কল আসে আমরা বেচান হয়ে যাই আবার কল ব্যাক করি এগুলো হচ্ছে কলিজের রোগ রুকি বিমারিয়া আমরা যেহেতু অলামা সোলাহা নকাবা ওরাফা জোয়ামা জাতির রাহাবার জাতিকে পথ দেখাবো আপনি আসার খেলে উম্মত আসার খাবে আমি আসার খেলে উম্মত আসার খাবে এই জন্য টাকার লোভ অবৈধ টাকার লোভ দেশের সম্পদ লুট করার লোভ আমরা সংবরণ করব সেক্সকে আমরা নিয়ন্ত্রণে রাখবো এখন যদি বিয়ে করতে পারেন ভালো এখন যদি বিয়ে করার সুযোগ না থাকে তাহলে আপনি রোজা থাকবেন ইসলাম শেখ আবদুল ফতাহ একটা যে সমস্ত নাই বিয়ে তো জরুরত আমাদেরকে পথারা করে ফেলবে ভবিষ্যৎ নষ্ট করে দেবে আমি আপনাদের আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি অভিবাদন জানাচ্ছি আমার বহুদিনের আকাঙ্ক্ষা ছিল এই মাদ্রাসাটা একটু দেখার আপনাদের ছাত্ররা দেশ বিদেশে লেখাপড়া করছেন এই দেশেও আপনারা যাচ্ছেন একটু দেখে যাব আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনাদের যতটুকু সহযোগিতা করা প্রয়োজন আমি আন্তরিকভাবে সেই সহযোগিতা আপনাদের প্রদান করব ইনশাল্লাহ এবং আমাদের দেশ নিয়ে চক্রান্ত চলছে আলেমদের মধ্যে বিভেদ তৈরি করার বাইরে ভিতরে চক্রান্ত হচ্ছে আমরা এই চক্রান্তের ফাঁদে পা দেবো না এবং আমরা ঐক্যবদ্ধ থাকবো দেশের বিরুদ্ধে যত চক্রান্ত ঐক্যবদ্ধ প্রয়াসে আমরা এগুলো না কাম এবং ব্যর্থ করে দেব ইনশাল্লাহ আমরা নির্বাচনের দিকে যাচ্ছি নির্বাচন কমিশন গঠিত হয়েছে নির্বাচন কমিশনার নিয়োগ প্রাপ্ত হয়েছে তারপর আস্তে আস্তে ভোটার লিস্টে হালনাগাদ করবো আমরা আমাদের চিফ এডভাইজার মহোদয় যখন নিজের মুখ থেকে বলবেন সেদিনে নির্বাচন হবে ভোট বহুদিন যাবত আমরা ভোট দিতে পারি নাই এখন জনগণ তার নিজের ভোট নিজে দিতে পারবেন পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারবেন যারা নির্বাচিত হয়ে আসবেন আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করব আমরা ইন্টারিম অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালন করছি আমাদের দায়িত্ব পালনে আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি আমাদের কোনো ভুল ত্রুটি হলে আপনারা আমাদেরকে এসলা করবেন পরামর্শ দেবেন আল্লাহ না করুন বিল্লাহ এই সরকার যদি ব্যর্থ হয় আগামী দিনের ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে আমি আমার এখানে জুলাই বিপ্লবের সারথী যারা আছে তাদেরকে অভিনন্দন জানাই আগামী দিনেও যদি এই দেশের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে অলামাদের বিরুদ্ধে দেশের স্বাধীনতা সার্বভৌমতের বিরুদ্ধে কোনো চক্রান্ত হয় আপনাদেরকে জুলাই বিপ্লবের মতো আবার রাস্তায় নেমে আসতে হবে ইনশাল আজিজ এতদিন যাবৎ যত চক্রান্ত হয়েছে আমরা এগুলো ব্যর্থ করে দিয়েছি আল্লাহর রহমতে আমরা ব্যর্থ করে দিয়েছি আগামী দিনেও তাদের কূপ চাল ব্যর্থ হয়ে যাবে ইনশাল আমি আজকের এই অনুষ্ঠানে হজরত আল্লামা আবদুল্লাহ কাফি আল কোরেশি নাম্বার আল্লাহ উমার কাদাহু হজরত প্রফেসর ডক্টর আল্লামা মা আব্দুল বারি সাহেব যাদেরকে আমি বেশি করে চিনি জানি আরো আপনাদের অনেক মুরব্বী আছেন তাদের রহের কামনা করছি এবং যারা জীবিত আছেন আঞ্জাম দিচ্ছেন তাদের দারাজি হায়াত আল্লাহর দরবারে কামনা করছি এবং আমি এই মাদ্রাসার জামিয়া মোহাম্মদ আরেবিয়া মাদ্রাসার ছাত্রদেরকে বলবো আরো উপরে উঠার স্বপ্ন দেখেন আরো উপরে উঠা আগামী দিনে দেশ এমন এক সময় আসবে আলমদেরকে দেশ চালাতে হবে ইন স্পাইট অফ আওয়ার পিটি ডিফারেন্সেস উই মাস্ট ইউনাইট আন্ডার দি ব্যানার অফ কালেমাই যাবা কালামাই তেইবার তলে আমাদের এক হতে হবে ডিফারেন্স থাকুক তৈরি হতে হবে এবং কবি বলছেন যে পাহাড়ের চূড়া দেখে যদি তুমি ভয় পাও ومن يتهيب سعود الجبال يعيش عبض الدهر بين الحفر اكাসে গগনে স্পরচি পাহাড়ে আমাদের উঠতে হবে ওটা দেখে যদি ভয় পাই কি করি উঠব তাহলে চিরকাল আমাদের গর্তের ভিতরে থাকতে হবে আমরা গর্তের ভিতরে থাকব না আলহামদুলিল্লাহ বিভিন্ন মাসলাকের বিভিন্ন চিন্তাদারার লোকেরা সারা দুনিয়া ব্যাপী কাজ করে যাচ্ছে এবং আলহামদুলিল্লাহ আমি আগামী মাসেই পৃথিবীর দুইটা দেশ সফর করব বিভিন্ন মাস্টাকের ওলামাই কারামদের সাথে আমার কথা হবে দেখব তাদের খেয়ালাত করব মজা কারাত করবো কাছাকাছি আসব থাক না আমাদের মেয়েদের বাহামি একতলাফ থাক একতলাফের জায়গায় আমাদেরকে অগ্রসর হতে হবে আল্লাহ আমাদের দৃষ্টিভঙ্গিকে বড় করার তৌফিক দান করুন এই দেশ মিল্লত ইসলাম উম্মতের খেদমত বেশি করে আঞ্জাম দেওয়ার তৌফিক আল্লাহ তালা এনায়ত করুন আমিন আপনাদের প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি মহরমাত জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের প্রধান আকর্ষণ মাননীয় প্রধান অতিথি অধ্যাপক ডক্টর আফম খালিদ হোসেন হাফিদা হল্লার অত্যন্ত মূল্যবান ও জ্ঞান বক্তের জন্য আমরা দোয়া করি আল্লাহ মহতারামকে যেই পর্যায়ে আল্লাহ যাওয়ার তৌফিক দিয়েছেন সেই পর্যায়ে যথাযথ তিনি যেন দেশের সেবা দিতে পারেন আল্লাহ সে তৌফিক দান করুন আমরা শুনেছি প্রধান অতিথি মহোদয় যে বিষয়টির বেশি গুরুত্ব দিয়েছেন তা হল আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে কোনো সন্দেহ নেই আমরা সবিনয় অনুরোধ আপনার নেতৃত্বে আপনার আহ্বানে গোটা বাংলার মুসলিমেরা যদি তাহিদ ও সন্নাকে সামনে রেখে এগিয়ে আসার চেষ্টা করে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করে তাহলে সর্বপ্রথম বাংলাদেশ জমিয়তে আলিয়াদিস কে পাবেন ইনশাআল্লাহ সেই তৌহিদ ও সন্নাকে সামনে রেখে আমরা ঐক্যবদ্ধ হতে চাই নবী মোহাম্মদ সাল্লামের জীবনের সফলতা খোলাফায় রাশিদিনের জীবনের সফলতা প্রসিদ্ধ ইমামদের জীবনের সফলতা সব ছিল তৌহিদ ও সন্নাকে সামনে রেখেই সুতরাং কোনো দলের ভিত্তিতে নয় কোন তরিকার ভিত্তিতে নয় কোন মতবাদের ভিত্তিতে নয় ইসলাম হলো তৌহিদ ও সুন্নার ইসলাম সেই তৌহিদ ও সুন্নার ভিত্তিতে বাংলাদেশের সকলে আমরা ঐক্যবদ্ধ হতে চাই এবং ঐক্যবদ্ধ হতেই হবে ইনশাআল্লাহ সেটি দেশের জন্য মুসলিম উম্মার জন্য সকলের কল্যাণের জন্য আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন এ পর্যায়ে আমরা আজকের এই সভার শেষ পর্যায়ে পৌঁছে গেছি সবিনয় আহ্বান জানাচ্ছি আজকের এই সভার সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন বাংলাদেশ জন মাননীয় সভাপতির সমাপনী বক্তব্য নিয়ে আসার জন্য বেনীত অনুরোধ জানাচ্ছি অধ্যাপক ডক্টর আবদুল্লাহ ফারুক ফলিয়াল মেশকরা